পর্দা না, সব মানুষই চাইছে জাস্টিস এটার জন্য। এটা এভাবে মানে আমরা আলাদা আলাদা করে ডেফিনেটলি দল তৈরি করছি, কিন্তু আমাদের সবার একটাই কথা, we demand justice, we want justice, that's all. সেই জাস্টিসটুকুর জন্যই আমাদের এত লড়াই এবং সেই লড়াই চলবে যতদিন না জাস্টিস পাওয়া যাচ্ছে।
কলকাতা জ্বলছে, আমরা কাঁদছি, আমাদের ভেতরটা তোলপাড় হয়ে যাচ্ছে। আমরা তো শিল্পী মানুষ, আমরা ভীষণ আবেগ দিয়ে চলি। এটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না, আর এটা আমরা মেনে নেব না। আমার উত্থান হচ্ছে টেলিভিশন থেকে। আমি যতগুলো প্রসেশন হচ্ছে আমি ততগুলোতে যাওয়ার চেষ্টা করছি, because এটা শেষ দেখে ছাড়বো আমরা। জাস্টিস পেতে কি আমাদের 10 বছর 20 বছর ওয়েট করতে হবে? আমরা ওয়েট করবো না। আমরা যতদিন না জাস্টিস পাবো ততদিন আমরা রাস্তায় বেরোবো।
এবং আমাদের প্রিয় শহর কলকাতায় ঘটেছে, সেটাই সবথেকে খারাপ লাগছে। এবং এটা এতদিন ধরে চলছে, সেই জন্যেই আওয়াজটা সবাই তুলছে, শুধু আমরা নয়, এটা সাধারণ জনগণের আওয়াজ, we want justice, এটাই।